হায় রে অপু বিশ্বাস দিদি, আপনার জন্য খুব কষ্ট হয়, খুব মায়া হয় রে। আল্লাহ তাআলা আপনাকে একটা সন্তান দিয়েছে, তাও আবার মানে বলতেও খারাপ লাগতেছে, তাও আবার অটিস্টিক। আপনি আসলে অনেক দুঃখিত মানুষ, কারণ বাবা নেই, মা নেই, স্বামী তাও ছেড়ে দিয়েছে। একটা সন্তানের জন্য কত কিছুই না করলেন, যেই সন্তানের জন্য আপনার ডিভোর্স পর্যন্ত হয়ে গেল, আপনি চলচ্চিত্র থেকে অনেক দূরে সরে গেলেন, নিজের ফিটনেস হারাই ফেললেন। সেই সন্তানটাও আল্লাহ সুস্থ স্বাভাবিক বানাইল না। আপনার তো মনে অনেক কষ্ট, আমার অনেক খারাপ লাগে, কারণ আমি চাই না পৃথিবীর কোনো মার সন্তান অস্বাভাবিক আচরণ করুক। একটা মা সন্তান ধারণ করে, কত কষ্ট করে গর্ভে নিয়ে, কত কিছু কষ্ট করে, কত ত্যাগ স্বীকার করে, তারপর যদি সেই বাচ্চাটা দুনিয়াতে আসার পরে মা যদি দেখে যে তার বাচ্চাটা অন্য 10টা বাচ্চার মতো না, তখন একটা মাই জানে তার কতটা খারাপ লাগে, কত দুঃখী সে। আসলে কি বলবো, আমি আপনারও দোষ দেই না, এটা হয়তো শাকিব খানের দোষ। কারণ আপনি যখন জয়কে কনসেপ্ট করেন, শাকিব খান শুনতে পায়, তখন থেকেই আপনার উপর অনেক কিছু বয়ে গেছে, ঝড়ঝাপটা অনেক কিছু সহ্য করেছেন, এমনকি বাচ্চা না হয় সংসার, সরি অর্থাৎ ডিভোর্স না হয় বাচ্চা, কিন্তু আপনি সন্তানকে বেছে নিলেন। আর শাকিব খান কী করলো, একটা স্ত্রী হিসেবে একটা ওয়াইফের, একটা মেয়ের স্বামী পাশে থাকাটা কত যে দরকার যখন প্রেগনেন্সি থাকে, গর্ভবতী থাকে, আর সেই স্বামী যদি তাকে মানসিক অশান্তি, মানসিক টর্চার দিয়ে থাকে, বাচ্চা কনসেপ্ট হইলে তাহলে দুনিয়াতে আসলে বাচ্চা তার ডিভোর্স, আর যদি অ্যাবর্শন করে তাহলে সংসার বাঁচবে।
এটা কেমনে পারে একটা স্বামী শুধু নিজের ক্যারিয়ারের জন্য? ক্যারিয়ার কি এমন জিনিস? আজকে শাকিব খান মারা যাক, কত বছর ওনাকে মনে রাখবে বা মনে রাখুকই, তাতেই বা কি আসে যায়? এমন তো অনেক মানুষ আছে তাকে দেখে না, চেনে না, আমরাও তো চিনি না, দেখি না, তো তাকে পর্দায় দেখে ভালো লাগে, অভিনয় করে ভালো, ভালো লাগে দেখতে, সুন্দর, তাতে কি হয়েছে? আসলে মানুষের জীবনে সংসার বলতে কি সন্তান। প্রথমত প্রত্যেকটা ছেলের জীবনে মা বাবা, ভাই বোন, পরিবার থাকে। যখন বিয়ে হয়, বিয়ে করে, তখন স্ত্রী তার লাইফে এন্ট্রি নেয়, অন্যরকমের একটা মানে মনের ভিতরে কাজ করে, একটু আলাদা হয়ে যায়, স্বাভাবিক। অন্য একটা মেয়ে আসছে তার বাবা মা ফেলে স্বামীর কাছে, স্বামী একটু ভালোবাসবে না, কেমনে থাকবে সে? তারপর যখন ওই সংসার করে স্ত্রীর সাথে, তারপর আল্লাহ তাআলার ইচ্ছায় সন্তান। সংসার বলতে কি, টাকা পয়সা কামাই করলাম, ভাঙলাম, ভালো খেলাম, ভালো জায়গায় থাকলাম, ভালো দামি পোশাক পরলাম, ব্র্যান্ডের খাবার খেলাম, ব্র্যান্ডের পোশাক পরলাম, এটাই কি জীবন? আসলে জীবন তো ওইটাই, সংসার তো ওইটাই। মা বাবা, ভাই বোন, তারা তো থাকেই, লাইফের একটা পার্ট। আর একটা পার্ট হলো স্ত্রী এবং সন্তান। সন্তানহীনের জীবন যে কত মরুভূমিময়, তা একটা নারী হিসাবে আমি ভালো করেই জানি। কারণ আমার স্বামী প্রবাসে থাকে 4 বছর, আমার বিয়ে হয়েছে, প্রবাসে থাকে 3 বছর। শ্বশুরবাড়িতে আমার থাকতে হয়, কারণ স্বামীর আদেশ। হয়তো অপু বিশ্বাসের মতো অপু বিশ্বাস প্রচুর স্বামীকে ভালোবাসে, অস্বীকার করার কিছু নেই। তা আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি। শ্বশুরবাড়ি পড়ে আছি শুধু স্বামীর কারণে। স্বামী এখানে রেখেছে, বাপের বাড়ি বেড়াতেও যেতে দেয় না। মানে গেলে সেখানে 5 দিনের জায়গায় 6 দিন হলে যোগাযোগ বন্ধ করে দেয়। তারপর তো একটা মেয়ে শ্বশুরবাড়ি থাকে, যদি থাকে সেরকমের মানে দরজাল দরজাল ননদ, তাদের কথায় সংসারে সব হয়, মেয়েদের কথায়। মা বাবাকে যা বলে তাই শোনে, ভাইদেরকে যা বলে তাই। তারপরও পড়ে আছি শ্বশুরবাড়ি, কিন্তু আমার একটা সন্তান নেই। আমার জীবনে কতটা কষ্ট আমি ছাড়া কেউ জানে না। এখন আমার স্বামী অনুভব করতে পারে, হয়তো প্রবাসে থাকে, কিন্তু অনুভব করতে পারে যে জীবনে কত বড় ভুল করেছে। টাকা পয়সা আসলে কিছুই না, এই এখন আছে ওখন থাকবে না, বা সারা জীবন থাকতেই পারে, তাতে কি এসে যায়।
শাকিব খান, আপনি জীবনে শুধু আপনার ক্যারিয়ারটাই দেখলেন, একটা মেয়ে আপনাকে এতটা ভালোবাসছে সেটা দেখলেন না। যে মেয়েটা হিন্দু, সে আপনি মুসলিম তা জেনে বিয়ে করেছে, আপনার সাথে সংসার করেছে, আপনার সাথে থেকেছে বছরের পর বছর, আপনার বাচ্চা তার গর্ভে ধারণ করেছে, এমনকি তার আগে 3টে বাচ্চা অ্যাবর্শনও করেছেন আপনি, তাও সে করেছে, আপনাকে ভালোবেসেই করেছে। সে তো পারতো প্রথম 3টে ওগুলো করে, মানে ফার্স্টে যেটা অ্যাবর্শন করছে, না আমি অ্যাবর্শন করব না, তো করেনি, আপনাকে ভালোবেসে সে করেনি। স্বামীকে অনেক ভালোবাসছে, সেই জন্য স্বামীর কথা মতন চলছে, শুনছে। কিন্তু আপনি কি করলেন? 4 নম্বর বাচ্চাটাও অ্যাবর্শন করতে চাইলেন, কিন্তু সে রাজি হইল না। এমনকি বাচ্চাটা দুনিয়াতে আসলো, তারপরও আপনার মনটা গলল না, তারপরও আপনাকে ডিভোর্স দিতেই হলো। এটাই পুরুষ মানুষ। আর আমার মনে হয় অপু বিশ্বাস যখন জয় তার গর্ভে আসে, মানসিকভাবে এত অশান্তিতে ভুগছিল, সেই কারণে হয়তো খাওয়া দাওয়া ডিপ্রেশনে চলে গেছিলো, সেই কারণে হয়তো আব্রাহাম খান জয়ের আজকে এই অবস্থা। শাকিব খান, আপনি কি জীবনে ক্ষমা করতে পারবেন নিজেকে? আপনি শাকিব খান, আপনি শুধু অপুকে কষ্ট দেননি, জয়কেও দিয়েছেন। এখন আবার বুবলি, সেখানেও একটা ছেলে, তাদেরকেও দিয়েছেন। আপনার জীবনে টাকা দিয়ে কি হবে ভেবে দেখেছেন? যাই হোক, অপু বিশ্বাস, আপনি একটু জয়ের দিকে খেয়াল দেন। অনেক সময় অনেক কথা বলি, অনেকেই বলে, আমি যদিও বেশি দিন হয়নি আমি শুরু করেছি কন্টেন্ট বানানো, একটু ভালোভাবে চলেন। সম্মান খোলামেলা পোশাক পরে অর্জন করা যায় না, সম্মান অর্জন করতে হয়। তো খোলামেলা পোশাক পরলে মানুষ সম্মান করে না, ওখানে শুধু ঘৃণাই করে, এটা বুঝতে হবে।